পাহাড়ে জিটিএ এলাকাতে নিয়োগ দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি। আদালত সেই চিঠির সত্যতা যাচাই করার নির্দেশ দেয় সিবিআইকে। আদালতের নির্দেশ, আগামী পনেরো দিনের মধ্যে সিবিআইকে ওই চিঠির সত্যতা অনুসন্ধান করে রিপোর্ট জমা দিতে হবে। পাশাপাশি ওই দিন জিটিএকেও আদালতে রিপোর্ট জমা দিতে হবে। সূত্র বলছে, উক্ত চিঠিতে মন্ত্রী পার্থ ভৌমিক সহ শাসক দলের একাধিক নেতার নাম আছে। যদিও এই বিষয়ে পার্থ ভৌমিক বলেন, শুভেন্দু অধিকারী নাকি তার নাম বলেছে, তাই তিনি শুভেন্দুর বিরুদ্ধে মানহানি মামলা করছেন। যেহেতু শুভেন্দু তার নাম উচ্চারণ করেছেন, পার্থর দাবি তার স্বচ্ছ ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে।
জড়িয়ে যায়নি, শুভেন্দু অধিকারী বলেছে। শুভেন্দু অধিকারী অরূপ বিশ্বাস আর আমার নাম বলেছে, আমাদের নাম জড়িয়ে যায়নি কোথাও।
বিনয় তামাংকে চিঠি দেওয়ার প্রসঙ্গটা এসছে।
বিনয় তামাং এবং অনিক থাপা অনিক থাপা
বিনয় তামাংকে চিঠি দেওয়ার ব্যাপারটা, আপনার চিঠিটা নিয়ে শোরগোল হয়েছে, সেটা
কে চিঠি দিয়েছে? আমি চিঠি দিয়েছি বিনয় তামাংকে।
সেরকম চিঠি একটা।
ও তাহলে তো তার বিরুদ্ধে আমার পুলিশে এফআইআর করতে হবে, কারণ বিনয় তামাংকে আমার সাথে কোনো আলাপই নেই, তো চিঠি দেবো কোথা থেকে?
স্কুল সার্ভিস কমিশনের নিয়ম বহির্ভূত সব কিছু হয়েছে, যা করে চিঠি না করে অরূপ বিশ্বাসের নাম জড়িয়ে যায়।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমি এটা আমি আমার কথাটা বলতে পারবো। আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে, যেহেতু আমার নামটা উনি উল্লেখ করেছেন। আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দু অধিকারীর নামে, যেহেতু উনি আমার নাম উচ্চারণ করেছেন, আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি।
কার কাছে, কার নাম?
লিগাল স্টেপটা কি আজকেই নেবেন দাদা?
না না, আমি আজকে আমার লয়ারকে বলে দিয়েছি, ওরা চিঠি পাঠিয়ে দিচ্ছে।
হাইকোর্টে, হাইকোর্টে
হ্যাঁ, আবার কোথায়? হাইকোর্টে। আমরা হাইকোর্ট আগে আগে ওনাকে চিঠি পাঠাতে হয়। এর আগের বারও যখন উনি বলেছিলেন ভাইপোকে কাটমানি পাঠায়, আমি চিঠি পাঠিয়েছিলাম যে উত্তর না দিলে আমি হাইকোর্টে যাব। যেরকম অর্জুন সিং বলেছিল আমার ছটা পেট্রোল পাম্প, চারটে কি গ্যাস ফ্যাস, কুড়ি তারিখ চিঠি পাঠিয়েছি মার্চের, আর কোনো বলছে না। ঠিক আছে, এখানেও বলবো ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় জানে, ব্যারাকপুরের মানুষ জানে যে এত বছর পরেও মন্ত্রী এমএলএ থাকার পরেও পার্থ ভৌমিকের নিজের কোনো গাড়ি নেই।
নিচে নামা ঢাকা। একে কি ভোটের কিছু ভোটের ভোটের একটা ইয়ে
এটা এটা আবার কি, এটা এটা ভাবছে যে ভোট যুদ্ধে না পেরে ব্যক্তিগত চরিত্র মেলাইন করার চেষ্টা করছে মানুষের কাছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় চেনে জানে, এসব করে কোনো লাভ হবে না।
দাদা একটা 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 বলছি দাদা, আজকে বীজপুরের হালিশহর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে যে হিমানিশ ভট্টাচার্য যিনি আছেন তার ওয়ার্ডে বেশ কিছু পোস্টার ব্যানার ছেঁড়া হয়েছে বিজেপি, কি বলবেন?
আমি বলতে পারবো আমি বলতে পারবো না।
অভিযোগ তৃণমূলের দিকে।
আমি বলবো যে যদি কেউ এটা করে থাকেন তাহলে এটা নিন্দনীয় কাজ, আমি থানায় এফআইআর করতে বলবো। তবে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি তৃণমূলের লোকেরা এই কাজ করবে না, কারণ আমাদের সব জায়গায় বলা আছে যে কোনো রকমের কোনো নুইসেন্সই যেন তৃণমূলের পক্ষ থেকে না হয়।
বিজেপি বলছে
না না, আমি করব ব্যক্তিগতভাবে, আমার নাম করেছে আমি করব, আমার নাম যেহেতু উচ্চারণ করেছে আমি করব।
ব্যক্তিগত।
এখানে কি কোনো অনিয়ম হয়েছে?
আমি কি করে বলবো? আমার সাথে জিটিএর কোনো সম্পর্ক আছে? আপনারা অদ্ভুত প্রশ্ন করেন, তা আমি কি করে বলবো?
অনিক থাপা এবং বিনয় তামাং।
এটা আপনি যারা জিটিএ করে, যারা এডুকেশন করে তাদের জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করে কী লাভ? আমি আর যাই না। অ ক।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.